এটা তো বউ বাজার নাকি?
হ্যাঁ, বউ বাজার।
এখানে কি বউ পাওয়া যায়?
বউ পাওয়া যায়, বউয়ের অভাব আছে।
ও,
আমি গ্রামের মানুষ, গ্রামে থেকে অনেক শুনেছি শহরের বউবাজারের নাম। এই বউবাজারে কি হয় সেটাই দেখার পালা আজকের। আমি প্রথমে ভাবলাম এই বউবাজারে হয়তো বউ পাওয়া যায়। এবার আসুন আপনাদেরও একটু বউবাজারের চিত্রটি দেখাই এবং বিভিন্ন জনের সাথে কথা বলে এই বউবাজারের বিস্তারিত জানাই।
এটা নাকি বউ বাজার?
হ্যাঁ, এটা বউ বাজার।
এখানে কি বউ পাওয়া যায়?
বউ বাড়ির থেকে আসে।
বউ বাড়ি থেকে কি
বউ মানুষের বউ বাড়ির থেকে এসে বাজার করে, ওই জন্যই বউ বাজার।
নাম বলে বউ বাজার, তা বউ পাওয়া যাবে না এখানে?
না না না, ওই জিনিসটা বাদ দিয়ে পাবেন।
ও আচ্ছা আচ্ছা, আমি তো জানি এখানে আসলে বউ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছোট ছোট আলু কত?
এটা পঞ্চাশ
পঞ্চাশ টাকা কি কেজি নাকি?
কেজি।
হ্যাঁ, আপনাদের রাজশাহীতে কি সব এই আলু বিক্রি হয়?
কেজি। না, এই যে এই আলু বাবা, এই আলু পাওয়া যায় না, এই আলু বাইরে।
হ্যাঁ, বাইরের। আর সিম কত?
হ্যাঁ, সিম বিশ টাকা কেজি, মূলাও বিশ।
মূলা? তাই কি অবস্থা, বেচা কিনা চলতেছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বউ বাজার।
এটা তো বউ বাজার নাকি? এখানে কি বউ পাওয়া যায়?
বউ পাওয়া যায়, বউয়ের অভাব আছে।
ও
বউয়ের কি ভালো দোকান।
মামা কত কেজি? কত?
চারশো মামা,
কত?
চারশো টাকা।
চারশো। কি বিলের নাকি না চাষের?
চাষের না।
কত মামা চিংড়ি কত? কত করে? সাতশো পঞ্চাশ।
কম সম করো।
মামা কত কেজি? কত চান? ছয়শো। এ কি চাষের না বিলের? বিলের মাছ। আর জিএল কত? চারশো আর ছয়শো। এডো সেডো।